আমাদের ঘরের পাশেই মেলাটা বসে, শুক্র শনি দুই দিন বেশি বসে, যেহেতু সরকারি বন্ধ ছুটির দিনগুলা। আমাদের এই এরিয়াটায় এই সুইমিংটা হয়েছে, দুইটা হইলো এটা লইয়া। তা আমি আরেকটা দেখাইছিলাম, ওইটা 100 টাকা ঘন্টায়, আর এটা হইলো 500 টাকা 2 ঘন্টা। এটা কিন্তু সবচেয়ে বেশি বড়, ঢাকার লোকগুলা সব আসে এখানে, যেহেতু এখানে মেলা আছে, এখানে সুইমিংটা চলবো, বাচ্চাদেরও আছে, সেটা আমি দেখাবো আজকে ঘুরা ঘুরা। রক্ত জবা ফুল এটা, এই ফুলগুলা কিন্তু অনেক উপকারী। আমার দাদি বলতো যে কারো আমাশা হয় এই ফুলগুলা পানিতে গুইলা তারপরে খালি পেটে শরবতের মতো খাইলে এই আমাশা বলে চলে যায়। আল্লাহ পাক জানে ময় মুরব্বীর কথা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো তোমরা, ভালো থাকো দোয়া করি। মেলা দেখাবো, নতুন সুইমিংয়ের জায়গা আছে সেটা দেখাবো, পুরো ভিডিওটাই দেখো। ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেলাম, ইউটিউবের কাছে আজও আমরা মন পাইলাম না, জানি না আমাদের সফলতা কবে দেয়। তবে দেখো মেলা দেখাবো। না কত দোকান হেন, এইখান দিয়া কত দোকান। আজকে মেলা দেখাই, এইখানে মেলা বইছে, দেখো কত সুন্দর। দেখো মেলা, এখানে মেলা দেখাইতেছি, মেলা।
আর কত অন দিয়েই যাচ্ছে।
না
অনেক।
এটা সুইমিং এর জায়গা, এখানে কাপড় টাপড় চেঞ্জ করব। আর এটা বাইরে দিয়া, এই বাইরের সাইডটা খুব সুন্দর হইতেছে। এই ওরে মামা অনেক সুন্দর তো জায়গাটা।
না,
হ এখানে চেঞ্জ করব। আর এই যে
এটাই তো আমাদের ভাল লেগে আছে গা।
অনেক সুন্দর, এই যে
ছাড়ো, এটাতে পানি চেঞ্জ করার জায়গা বানাই।
এটা আরো বেশি সুন্দর, পিয়াল দেখতেছে। এটা বাচ্চাদের, এটা এটা বাচ্চাদের, এটা এটা বাচ্চারা, এটা একদম ছোট বাচ্চারা এখানে গোসল করবে। যে কাজ চলতেছে, এই যে কত সুন্দর, অনেক বড়, অনেক, হ্যাঁ অনেক বড় সুইমিং এর জায়গাটা দেখো।
এটাতে তো নামলে সাইকেল
এই যে ভাইয়ারা কাজ করতেছে। এই যে এটা এটা টয়লেট, এটা মনে কর কাপড় চেঞ্জ করবে এখানে।
এইটাতে না,
এই যে আশেপাশে অনেক সুন্দর। এটা 20 তারিখে উদ্বোধন হইব। এখান দিয়ে আবার সমুদ্র আছে না, সেটা আবার দেখা যায়। সমুদ্র আছে, এটা সমুদ্র, পদ্মা সেতুর নদী।
এটা হলো পদ্মা সেতুর নদী, পদ্মা নদী এটা।
এদিক দিয়ে দেখলাম খেলে কিন্তু মা উন্দা দেখা মনে এটা।